ওই ওই বন্ধু, তুই প্রত্যেকবার পরীক্ষায় ফার্স্ট হয়ে যাস কেন? তোকে না আমার দেখে পুরো তোর পুরো ভেঙে দিতে ইচ্ছা করছে। তুই এত পরীক্ষায় ফার্স্ট হোস কেন বলতো? দুজনে তো একই স্কুলে পড়ি না, তুই তো আমার বন্ধু হোস, আমিও তোর বন্ধু হই। আমার মাথায় এত বুদ্ধি নেই, তোর মাথায় এত কি করে বুদ্ধি হয় জানিস না? তোর জন্য এখন আমার বাবা মা বলে তোর বন্ধুর মাথায় বুদ্ধি আছে আর তোর মাথায় গোবর আছে। একদম তুই পরীক্ষায় ফার্স্ট হবি না কিন্তু। এবার যদি ফার্স্ট হয়ে যাস না, সত্যি সত্যি পুরো মেরে দেবো তোকে। পরীক্ষায় প্রত্যেকবার পরীক্ষায় ফার্স্ট হয়ে যায়, প্রত্যেকবার পরীক্ষায় ফার্স্ট হয়ে যায়। একটু ফেল হতে কি হয় রে তোর? জানিস না আমিও তোর বন্ধু হই? হ্যাঁ, আমার আমার উপর একটু দয়া হয় না? প্রত্যেকবার পরীক্ষায় ফার্স্ট হয়ে যাস আর আমি ফেল হয়ে যাই প্রত্যেকবার পরীক্ষায়। জানিস না তোর জন্য আমার কারোর কারোর কাছে মুখ দেখাতে ভালো লাগে না। সবাই আমাকে বলে যে তোর বন্ধু এত ভালো পড়াশোনা করে আর তুই কেন প্রত্যেকবার ফেল হোস? জানিস না তোকে দেখে আমার পুরো গা জ্বলে যায় পুরো। তুই আমার বন্ধু না, তুই হলি বন্ধুর কলঙ্ক, যে প্রত্যেকবার পরীক্ষায় ফার্স্ট হয়ে যাস আর আমি ফেল হয়ে যাই প্রত্যেকবার। এবার যদি ফার্স্ট হোস না, আমার আর তোর বন্ধুত্ব খতম, দেখে নিবি এবার। প্রত্যেকবার শুধু ফার্স্ট হয়, একবারও যেন ফেল হতে পারে না বন্ধুর জন্য।